আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আরেকটা সাইট, নাম হচ্ছে Rucombo। এই সাইটেও আপনারা ছোট ছোট টাস্ক করে ঘরে বসে দৈনিক অনলাইনে টাকা ইনকাম করতে পারবেন। যে ভিডিওটা দেখতেছেন, ভিডিওর নিচে একটা লিঙ্ক দেওয়া আছে, ওই লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যেখানে রেজিস্ট্রেশন, এখানে ক্লিক করবেন।
এরপর সেখানে আপনার ইউজার নেম দিবেন, তারপর ইমেল দিবেন, তারপর এখানে আপনার পাসওয়ার্ডটা দিবেন। আর পাসওয়ার্ডটা একটু খেয়াল রাখবেন যাতে দশটা ওয়ার্ড থাকে, ঠিক আছে? পাসওয়ার্ডের মধ্যে যাতে দশটা ওয়ার্ড থাকে এটা একটু খেয়াল রাখবেন। তারপর I am not a রোবটে click করে রেজিস্ট্রেশন ক্লিক করে দিবেন। রেজিস্ট্রেশন কমপ্লিট করার পর আপনার ইমেলে কনফার্মেশন ইমেল যাবে, তো ইমেলটা কনফার্ম করে নেবেন। কনফার্ম করার পর এই যে দেখেন এখানে লগ ইন, আগে রেজিস্ট্রেশন করবেন, তারপর লগ ইন ক্লিক করবেন। এখানে আপনার ইউজার নেম অথবা ইমেলটা দিয়ে দিবেন, তারপর এখানে পাসওয়ার্ডটা দিয়ে দিবেন, তারপর এখানে একটা টিকমার্ক এখানে দিয়ে দিবেন, তারপর I am not a রোবটে click করে এন্ট্রান্স এখানে ক্লিক করে দিবেন। যখন আপনার অ্যাকাউন্টটা কমপ্লিট হয়ে যাবে আমাকে একটা মেসেজ করবেন। এই ভিডিওর নিচে আমার টেলিগ্রামের ইউজার নেমটা দেওয়া আছে, ওখানে আমার সাথে কন্ট্যাক্ট করবেন। তো দেখেন এখানে অনেকগুলো টাস্ক দেওয়া আছে, এগুলোর মধ্যে যেগুলো বাংলাদেশে অ্যাভেলেবেল আছে এবং সহজ, ওই টাস্কগুলোর লিঙ্ক আমি একটা টেলিগ্রাম গ্রুপে দিব, যে গ্রুপের মধ্যে। তো আপনারা এখানে জয়েন হয়ে যাবেন কাজ শুরু করার আগে। এখানে জয়েন হয়ে তারপর এখানে লিঙ্কে ক্লিক করে টাস্কগুলো করে নেবেন। কাজ করার জন্য এই যে প্রথমে এই লিঙ্কে ক্লিক করবেন, তারপর কী কী জমা দেওয়া লাগবে এটাও এখানে দেওয়া আছে। সাবস্ক্রাইব করার পর শুধু স্ক্রিনশটটা জমা দিলেই হবে। তো প্রথমত হচ্ছে লিঙ্কে ক্লিক করবেন, উপর থ্রি ডটে ক্লিক করে ওপেন দিয়ে টিকমার্ক দিয়ে কন্টিনিউ করে দেবেন। এটা হচ্ছে এটা টেলিগ্রামের কাজ। কাজ শুরু করার জন্য দেখেন এখানে এক্সিকিউট এখানে ক্লিক করবেন, তারপরে যে ওকেতে ক্লিক করবেন, তারপরে যেখানে লিঙ্ক এই লিঙ্কের উপর ক্লিক করবেন, তারপর এখানে জয়েন হওয়ার পর একটা স্ক্রিনশট নেবেন, তারপর আবার এখানে চলে আসবেন, আসে যে সিলেক্ট ফাইল এখানে ক্লিক করবেন, এই যে সিলেক্ট ফাইল এখানে ক্লিক করবেন, তারপর ফটো অ্যান্ড ভিডিওসে ক্লিক করবেন, যে স্ক্রিনশটটা নিয়েছেন এটা এখানে দিবেন, তারপর হচ্ছে যেখানে সাবমিট রিপোর্ট এখানে ক্লিক করে দেবেন। তারপর কিছুক্ষণ ওয়েট করার পর দেখবেন যে আপনার এই জবটা সাবমিট হয়ে গেছে। আর আপনার ব্যালেন্সটা এটা দেখেন এখানে ক্লিক করার পর এখানে আপনার ব্যালেন্সটা দেখতে পারবেন। আপনি নিজেও টাস্কগুলো কমপ্লিট করতে পারবেন। এই দেখেন এখানে থ্রি ডটে ক্লিক করবেন, তারপর দেখেন এখানে সার্চ ফর টাস্ক এখানে ক্লিক করবেন।
দেখেন এখানে অনেকগুলো টাস্ক শো হবে। তো এখানের মধ্যে অনেকগুলো টাস্ক দেওয়া আছে, কতগুলো আছে অনেক জটিল, কতগুলো আছে বাংলাদেশে অ্যাভেলেবেলও না। তো যেগুলো বাংলাদেশে অ্যাভেলেবেল একদম সহজ, ওগুলো আমি নিজে করবো। করার পর ওই টাস্কগুলোর লিঙ্ক টেলিগ্রামে দিয়ে দিব, আপনারা জাস্ট টেলিগ্রামের লিঙ্কে ক্লিক করে খুব অল্প সময়ে কাজগুলো করে টাকা ইনকাম করতে পারবেন।